আসসালামু আলাইকুম, হ্যালো বাঙালি, আমি শাফিকুল, MotoBD চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার মতো যারা নতুন বাইক কিনেন তারা অনেক দুশ্চিন্তায় থাকেন। দুশ্চিন্তাটা কি? শোরুম থেকে বলে যে বাইকটি কোনোভাবেই পঞ্চাশ প্লাস স্পিডে চালাতে পারবেন না। বাইকের যে ব্রেকিং পিরিয়ড, আপনি যখন একটি নতুন বাইক কিনবেন তখন আপনাকে শোরুম থেকে বলবে যে বাইকটি এত স্পিডে চালাতে হবে, এর বেশি স্পিডে চালানো যাবে না, চালালে ইঞ্জিন নষ্ট হয়ে যাবে। আসলে এরকম কোনো কিছুই ঘটে না।
বাইক কেনার পর সর্বপ্রথম তিনশো থেকে পাঁচশো কিলোমিটারের মধ্যে ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো এক হাজার থেকে পনেরোশো কিলোমিটার বাইকটি অতি যত্ন সহকারে নিয়ম মেনে রাইড করবেন, তাহলে বাইকটি থেকে সর্বোচ্চ মাইলেজ এবং বেটার পারফরম্যান্স পাবেন। তো ব্রেকিং পিরিয়ডে আপনার করণীয় কি? বাইকটিতে ওভারলোড নেবেন না, চেষ্টা করবেন দু থেকে তিনজন নিয়ে রাইড না করার, টপ স্পিডে রাইড করবেন না, ট্রাই করবেন সর্বোচ্চ পাঁচ হাজার আরপিএমে বাইকটি রাইড করার। নতুন বাইক কেনার পর জোরে থ্রোটল টেনে রেস খেলা থেকে বিরত থাকবেন। নতুন বাইকে চেষ্টা করবেন লং রাইডে না যাওয়া, যদি যেতে হয় তাহলে ট্রাই করবেন প্রতি পঞ্চাশ কিলোমিটার পর ব্রেক দিয়ে পনেরো মিনিট রেস্ট করে পুনরায় আবার রাইড শুরু করবেন। মজার বিষয় হলো ব্রেকিং পিরিয়ডে যে ভুলটা আমরা সবচাইতে বেশি করি সেটা হলো একই স্পিডে বাইক রাইড করি। ব্রেকিং পিরিয়ডে কখনোই আপনি একই স্পিডে রাইড করবেন না, অর্থাৎ ট্রাই করবেন কখনো আপনি তিরিশ বা পঞ্চাশ অথবা ষাট স্পিডে চালাবেন, চার থেকে পাঁচ হাজার আরপিএম এর মধ্যে বাইকটি রাইড করবেন। অনেকেই কোশ্চেন করতে পারেন, ভাই নিজের টাকা দিয়ে বাইক কিনে এত কিছু কেন মেনটেন করতে হবে? আসলে একটা বাইক কেনার পর যখন আপনি ব্রেকিং পিরিয়ড মেনটেন করবেন তাহলে সে বাইকটি থেকে আপনি সর্বোচ্চ মাইলেজ পাবেন এবং দীর্ঘদিন বাইকটি আপনি চোখ বন্ধ করে চালাইতে পারবেন, ইঞ্জিনে কোনো প্রবলেম হবে না। একটি উদাহরণ দিলে আপনারা আরও ক্লিয়ার হবেন, সেটি হলো যখন একটি বাচ্চা জন্ম নেয় তখন কিন্তু প্রথমে বাচ্চাটি সব কিছু করতে পারে না, সো এর জন্য তাকে যত্ন সহকারে মানুষ করতে হয়, বড় করতে হয়, তাকে অনেক কিছু শেখাতে হয়, তাকে ভালোভাবে মেনটেন করতে হয় বিধায় এরপরে তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায়। ঠিক সেই রকমই বাইকও বলা যেতে পারে। একটি বাইক যখন নতুন অবস্থায় থাকে, এটির অনেক কিছু নতুন থাকার কারণে সে আপনি যেরকম পারফরমেন্স আশা করেন প্রথম অবস্থায় সে সেটি দিতে পারবে না। তাকে আপনি যেরকম পারফরমেন্স চান সেটি বোঝাতে হবে, দেন তার কাছ থেকে আপনি ভালোভাবে আউটপুট পাবেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান কমেন্টে জানিয়ে দিবেন। পাশাপাশি এর পরবর্তীতে আপনি কোন বিষয়ে ভিডিও চান তা কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।